চ্যাংড়া জুম্মা জুম্মা আট দিন লেংচে লেংচে মোবাইল ব্যবহার করতে শিখেছে, এরা এখন আরম্ভ করে দিয়েছে এইটা নিয়ে বিতর্ক করা। আল্লাহর কাছে হাত তুলবে কি তুলবে না দ্বন্দ্ব, ও বলে তুলতে নেই, ও বলে তুলতে নেই। আমার আফসোস লাগে কোথায় জানেন, নিজেদেরকে যারা দেওবন্দি পরিচয় দেয়, এ তাবলীগ করতে এসে দেওবন্দি পরিচয় দেয় না, এরাও আবার ইদানিং বন্ধ করে দিয়েছে, আগে কিন্তু বন্ধ ছিল না। অথচ এদের ফতোয়ায়ে ইমদাদিয়া দেখুন, ফতোয়ায়ে মাহমুদিয়া দেখুন, ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ দেখুন, মুফতি শফি সাহেবের ফতোয়া দেখুন, সব জায়গায় একটাই লেখা আছে, যে কোনো অবস্থায় ইসালে সওয়াব করাটা আমালে মুস্তাহসান বা মুস্তাহাব। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এরাই আজকে তার বিরোধিতা করছে, কারণ এরা নাম ভাঙাচ্ছে দেওবন্দের আর পান চিপাচ্ছে ওয়াহাবিদের। কথা বুঝতে পারছেন? অতএব আর আমি বাড়াবো না। আমি যেটা বলতে চাইছিলাম যে আজ কি আমি তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি নাকি? তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি। কটা বাজে দেখেন ঘড়িতে? সাড়ে বারোটা বাজে। দেখতে দেখতে প্রায় দু ঘন্টা ছুঁই ছুঁই হয়ে গেছে। আর ঘন্টাখানেক হলে আমার, আমার তেল শেষ হয়ে যাবে, আমি তো অসুস্থ মানুষ। কিন্তু আপনি বলেন আজকে আলোচনার মধ্যে আপনারা কিছু বুঝতে পারলেন? কি বুঝলেন? এটাই বোঝা গেল ওলি আউলিয়া হাক্কানি তরিকা ছাড়া অন্য কোনো আপনার এই যে ভুই ফুঁড় যত বার হয়েছে এদের পিছনে দাঁড়িয়ে হাজি বলবে না মানে ওসব ওসব চলবে না, ওইসব ভুই পড়ে এসব জিনিস চলবে না। অতএব আমরা একটা জিনিসই জানি, অলি আউলিয়াদের রাস্তা ধরে চলেছিলাম। অলি আপনি চিন্তা করেন, এখান থেকে ঘুটিয়ারি শরীফ কত দূর? পৃথিবীর কোন মানুষের বলার ক্ষমতা আছে ঘুটিয়ারি শরীফে যে আল্লাহর ওলি শুয়ে আছেন উনি আল্লাহর ওলি নয়? কথা বুঝতে পারছেন না? ভাঙড়ে যে আপনার শুয়ে আছেন উনি আল্লাহর ওলি নয়? হাড়ুয়ায় শুয়ে আছে আব্বাসউদ্দিন গোরাচাঁদ, উনি আল্লাহর ওলি ছিলেন না? কারো বলার ক্ষমতা আছে কি? আল্লাহর ওলিরা আল্লাহর ওলি ছিলেন, কিন্তু আল্লাহর ওলিদেরকে সামনে রেখে যদি আমরা তাদের রেখে যাওয়া মতপথের পরিপন্থী কর্ম কাজ করি, সেটাই হবে ভুল, যেটা সিলসিলায় ফুরফুরা শরীফ আজও পর্যন্ত যে জিনিস করতে দেয়নি। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? অতএব আবার দেখা হবে, আবার কথা হবে। এখন আপনাদের থেকে বিদায় নিই। আজকে কি কি আলোচনা হলো? সুবহান আল্লাহর নামাজ, তাই তো? একটা খুব জরুরি কথা বলবো, উঠে চলে যাবেন না। সুবহান আল্লাহর নামাজ, that was essential, খুব জরুরি কথা বলেছি। আর কি এই ভুঁই পড় অনেক কিছু ব্যাপার দরকার নেই, আল্লাহর ওলিদের রেখে যাওয়া পথে চলবো। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, ভালো কাজ করো, অপরকে করতে বলো, খারাপ থেকে দূরে থাকো, অপরকে দূরে রাখো, চুরি ডাকাতি ছিনতাই রাজধানী জুলুম সেতাম সুদ ঘুষ জুয়া শরাব করি জেনাকারী মেরে নিয়া কেড়ে নিয়া গসব করে নিয়া গিবত গিল্লা তোহমত হাসাদ হিংসা বস্তান চগলকরি অহংকারী তাকাব্বুরি কালোবাজারি হারাম কারবার হারাম ব্যবসা হারাম বাণিজ্য হারাম লেনা হারাম দেনা সুদের মাল পেটে ঢুকানো পণের টাকা নিয়ে মস্তানি দেখানো, এতগুলো খারাপ কাজ করবো না। আল্লাহকে মেনে চলুন, রসুলকে মেনে চলুন, আল্লাহর ওলিগুলোকে প্রাণ দিয়ে শ্রদ্ধা করুন। মা বোনেরা পর্দার মধ্যে থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হন। এই কাজগুলো যদি করতে পারেন আর খারাপগুলো যদি বর্জন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার আমার নামটাকে আল্লাহ আল্লাহর ওলিদের খাতায় রেখে দেবে। বলুন সুবহানাল্লাহ। তো শোনার নাম ইসলাম নয়, কাজে কর্মে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইসলাম। তো দেখুন আমি সহজ করে তুলে ধরেছি কিনা। তো আজকে তওবা পড়ে আমরা এক এক কিস্তি দিয়ে দেবো। আজ এক কিস্তি মানে আজ একটু পরিষ্কার হয়ে নেবো, বুঝতে পেরেছ? আল্লাহ আমাদের তওবাকে ইনশাআল্লাহ কবুল করে নেবেন, বলুন আমিন। আচ্ছা, তারপরে।